একদিকে আমি রান্না করছি আর বাইরের ওয়েদারটা দেখুন, বীভৎস পরিমাণে বৃষ্টি হচ্ছে। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর সময় কিন্তু আমাদের পাশাপাশি একদম পাল্লা দিয়ে চলে পেট পুজো। দুর্গাপুজোর দিনগুলোতে সকাল অথবা রাত্রের মেনুতে যদি এরকম একটা দুর্দান্ত স্বাদের চিংড়ি পোলাও থাকে তাহলে কিন্তু একদম জমে যাবে। আজকের এই চিংড়ি পোলাওটা রান্নার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি গোবিন্দভোগ চাল। চালটাকে খুব ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। এই সাথে সাথে চিংড়ি পোলাওয়ের জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম মতন। এক কেজি চালের জন্য প্রায় সাড়ে সাতশো গ্রাম মতন এখানে চিংড়ি মাছ একেবারে একদম ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম। আর চিংড়ি মাছের তো আপনারা জানেনই পিঠের দিকে আর পেটের দিকে একটা নোংরা থাকে, সেই নোংরাটাকে কিন্তু খুব ভালো করে আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। এরপর এই মাছগুলোতে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। সেই সাথে এক কেজি পোলাওয়ের জন্য এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ একটু কুচিয়ে রেখে দিয়েছি। আর এখানে প্রায় আড়াই চামচ মতন টক দই একটু ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি, যেহেতু এক কেজি চাল পুরো চালটা যাতে ধরে সেরকম ভাবেই একটা বড় কড়াই নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে খানিকটা পরিমাণে সাদা তেল। এই তেলটার মধ্যে চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নেবো। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ গুটিয়ে যাবে আর সেই সাথে শক্ত হয়ে যাবে, ওই জন্য একেবারেই হালকা করে একটু ভেজে এখানে তুলে দিচ্ছি। আর সেই সাথে চিংড়ি মাছের যে জলটা একটু শুকিয়ে আসার পর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। তেল আর ঘি মিশিয়ে আমি এখানে পোলাওটা তৈরি করেছি, তবে চাইলে কিন্তু এখানে শুধু ঘিতেও তৈরি করা যায়। চার পাঁচটা মতন বড় বড় তেজপাতা আর একটু গোটা গরম মশলা এখানে ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখানে একটু হালকা ভেজে নেবো, খুব বেশি লালও কড়া করবো না, আবার একেবারে একদম কাঁচা কাঁচাও রাখবো না। হালকা ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটু হালকা করে করে নেড়ে দিতে হবে, নাহলে অনেক সময় একটু ফেটে যাবার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর এক চামচ দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে একটু কোনো আগে কষে নেবো। আর মশলা থেকে যখনই একদম তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় মুঠো ভরে কাজু আর কিশমিশ। সম্পূর্ণ মশলাটা কষে আসার পর কিন্তু কাজু আর কিশমিশটা এখানে দিলাম। আর সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সবগুলোকে খুব ভালো করে একটু হালকা হাতে আগে নেড়ে নেবো, কারণ চিংড়ি মাছটা কিন্তু এই পর্যায়ে একদমই নরম রয়েছে। এইবার আগে থেকে যে জল ঝরানো চালটা ছিল সেই চালটা দিয়ে একটু মোটামুটি এই তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট মতন একটু ভেজে নিয়েছি। খুব বেশি সময় ধরে কিন্তু চালটাকে আমি এখানে কষিনি। আর এখানে রঙের জন্য একেবারেই পুরো একদম হলুদটা যে রান্নার হলুদ হয় সেটাই আমি ব্যবহার করেছি, কোনো রকমভাবে কোনো ফুড কালার কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমরা কিন্তু অনেকেই জানি পোলাওয়ের ক্ষেত্রে কিন্তু যতখানি চাল হয় তার ডবল জল দিতে হয়, কিন্তু আমি এখানে জলটা দিয়েছি এক কেজি নশো মতো, মানে একশো গ্রাম মতো জল আমি একটু কম দিয়েছি। এখানে আমার এক কেজি চাল ছিল, তাতে আমার দু লিটার জল হলে ভালো হতো, কিন্তু দু লিটার জলের থেকে একটু কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক চামচ মতন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। পোলাওটা মিষ্টি যতটা হবে সেই ওপর ভিত্তি করে চিনিটা এখানে দিতে হবে। এখানে একটু মিষ্টি মিষ্টি করার জন্য বেশ খানিকটা চিনি আমি এখানে দিয়েছি। দিয়ে খুব ভালো করে সবকিছু একসাথে নেড়ে নিয়ে মিডিয়াম আঁচে পোলাওটা কিন্তু হতে দিয়েছিলাম।
এখানে জলটা যখনই অর্ধেকটা শুকিয়ে এসেছিল, এখনো কিন্তু অর্ধেকটা জল শুকানো বাকি আছে, আর অর্ধেকটা মতন জল শুকিয়ে এসেছিল তখন একটু কোনো হালকা হাতে নেড়ে দিয়েছিলাম, কারণ একদম তৈরি হওয়ার শেষে কিন্তু খুব বেশি নাড়া যাবে না, তাই মধ্যিখানে একটু নেড়ে দিয়েছিলাম। আর বৃষ্টি দেখুন অঝরে এখানে কিন্তু হয়েই চলেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বৃষ্টিতে কথাও বলতে পারছি না ভালো করে। আর একদম শেষে একটুখানি দিয়ে দিয়েছি ওপর থেকে ঘি। আর এখন এই পর্যায়ে এসে কিন্তু এই ঘিটাকেও আমি আর এখন নাড়বো না, সম্পূর্ণ জলটা শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু এখানে একটুখানি অপেক্ষা করতে হবে। আর মোটামুটি মিনিট দশেকের মধ্যেই কিন্তু সমস্ত জলই টেনে গেছে, তবে এর ভেতরে কিন্তু এখনো একটু হালকা যে কাদা কাদা ভাবটা সেটা রয়েছে, আর এটা এখন কিন্তু থাকবে। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি গ্যাসের যে ফ্লেমটা ওটা একদমই অফ করে দিয়েছি। এখানে দেখাচ্ছে দেখুন একদম পুরো একদম ইসের গায়ের মধ্যে, খুন্তির গায়ে একটা কাদা কাদা ভাব কিন্তু লেগে রয়েছে। আর এটাকে এই অবস্থাতেই একটু হালকা করে নেড়ে দিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি মোটামুটি আধা ঘন্টার মতন। আধা ঘন্টা বাদে এসে দেখাচ্ছি পোলাওটা কতখানি ঝরঝরে হয়েছে। এটা এই পর্যায়ে কিন্তু একেবারেই ঝরঝরে লাগবে না। এখন এটা একটু ঢাকা থাক, আধা ঘন্টা পরে ফিরে আসছি। আর এখানে মোটামুটি তিরিশ মিনিট বাদে দেখুন পোলাওটা যত কিন্তু ঠান্ডা হয় তত এটা ছাড়তে থাকে আর এরকম ঝরঝরে হতে থাকে। সুতরাং প্রথম অবস্থায় যদি গরম অবস্থায় এটাকে দেখে একটু দলা দলাও মনে হয়, একেবারেই ভয় পাবার কিন্তু কোনো কারণ নেই। এটা যত ঠান্ডা হয় তত কিন্তু পোলাও আমি দেখেছি পরে গিয়ে ঝরঝরে হয়। আজকের এই সহজ চিংড়ি পোলাওয়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা একটু কোনো ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।